নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে সকালবেলায় আকাশটা দেখো এত সুন্দর দেখাচ্ছে যে ভিডিও না করে আর পারলাম না জানো। সকাল সকাল আকাশটা বেশ ভারী ভালো লাগছে দেখে। একটু একটু মেঘলা হচ্ছে, আবার কখনো রোদ হচ্ছে। এখন ওয়েদারের কথা তো আর বলা যায় না। তো যাই হোক, প্রতিদিনের মতো আমি আমার সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়ে চলে এসেছি শ্রীজুর জন্য একটু খাবার দিতে। তবে ও এখন যেহেতু ঘুম থেকে উঠেছে, এক্ষুনি ওর খাবার তৈরি করা হয়নি, তাই ওকে প্রথমেই আমি দিলাম একটু ড্রাই ফ্রুটস। তার মধ্যে ও খাবে ওই কাজুটা, জানো, কিশমিশটা আর ওই বাদামটা খেতে চাইবে না বলে ওই দুটো আমি জলে ভিজিয়ে রেখেছি, ওকে পরে দুধের সাথে মিক্সিতে আর কি দেবো। তো যাই হোক, ও যখন খাচ্ছে, পাশের বাড়ির একটা ওর দিদুন ওকে পাখি দেখাতে এনেছে। এই দেখো, দুটো পাখি গাছ থেকে পড়েছে, ওর দিদুন ধরে রেখেছে, সেটাই দেখাতে এনেছিল। ও ওটাকে দেখছিল, নেবে বলছিল, বায়না করছিল জানো। আর এদিকে সকালবেলা টিফিনটা তো তাড়াহুড়ো করে বানাতেই হবে। ওই যে সৃজু, তারপর আমি যেসব কাজকর্ম করে ওইদিকে দেরি হয়ে গেল অনেকটা সময়, তাই তাড়াহুড়ো করেই এসেছি গাছের লঙ্কা দুটো নেব বলে। আজকে ভেবেছি টিফিনটা একটু অন্যরকম করবো, প্রতিদিন তো রুটি করাই হয়, তাই আজকে ভেবেছি ডিম টোস্ট বানাবো। রুটিটা পড়েই রয়েছে জানো, কিছুই করা হচ্ছে না দুদিন ধরে, আর খাওয়াও হয়নি। সেই জন্য হলো আজকে চলো সবটা ডিম টোস্ট করে নিই, সবাই টিফিন করে নেবো। প্রতিদিনের মতো টিফিন করার পরেই রান্নাঘরে আসতে হবে। আর গত প্রায় 20 দিনের ওপরে হয়ে গেছে, 20-30 দিন বলতে পারো, প্রায় এক মাস আমি উনুনটা জ্বালিনি। সৃজুর হাতটা ওরকম হওয়ার পর থেকে একটু ওকে নিয়ে বেশিই ব্যস্ত ছিলাম, তাই উনুনে রান্নাবান্না করা হয়নি। তারপর আরও একটা কারণ কি বলতো, যেহেতু রান্নাঘরটা বাইরে, তো আমি যদি রান্নাঘরে থাকি, ও ওই হাত নিয়েই বারবার আমার কাছে আসার হলে ওকে রাস্তা থেকে আসতে হবে, কখনো যদি পড়ে যায় বা কিছু হয়, এই জন্যই রান্নাঘরে আসেনি। আর ওকে যদি আমি মানে সামনে থেকে দেখতে চাই, তাহলে গ্যাসে রান্না করলে আমার দুটোই হবে, রান্নাটাও হবে আর ও আমার চোখের সামনে থাকলেও কোনো রকম সমস্যা হবে না। এই কারণে প্রায় ওই এক মাসের কাছে হয়ে যাচ্ছে আমি গ্যাসেই রান্না করছিলাম। তো যাই হোক, আজকে ভাবলাম উনুনটা জ্বালি, কারণ অনেক কাঠ পাতা রয়েছে, সেগুলো যদি শেষ না করা হয় বর্ষাকালে পাতায় রান্না করাটা খুব অসুবিধা, তাই ওই জন্য পাতাগুলো আগে শেষ করে দেবো এই গরমে গরমে। আর গরমটা কি পরিমাণে পড়েছে বলো তো, যে সকাল থেকে একদম নাজেহাল অবস্থা জানো। আর আমরা তো গ্রামের মানুষ, সকালবেলায় সব কাজকর্ম সেরে স্নান করে তারপরেই রান্নাবান্না এগুলো করা হয়। তো সেই মতোই সব কিছু করছি, আগে রান্নার জোগাড়টা করে নিচ্ছি, নইলে দুদিকে যেহেতু উনুনটা, রান্নার জোগাড়টা না করা থাকলে ওরা মানে উনুনটা জ্বাললে খুব সমস্যায় পড়া যায়, রান্না জোগাড় করা যায় না। আর ওই যে বললাম পাতাগুলো সব জেলে শেষ করে দিতে হবে, তাই সব সবজি কেটে নিয়ে, আর প্লাস্টিকটা প্রথমে কাটলাম কেন জানো, কারণ এর ওপরে যদি আমি সবজি বা আলু এসব কাটি তাহলে ওই রসটা নিচেও পড়বে না আর মেঝেটা দাগ হবে না। আর ওই মানে ভিতরটা যাতে না নোংরা থাকে তাই কেটে পরিষ্কার করে নিলাম, যাতে আমি সবসময়টা ধুয়ে দিতে পারি একটু নোংরা হলে।
তো যাই হোক, এইভাবেই আমি কাজকর্মগুলো গুছিয়ে থাকি, তোমরা তো দেখেইছো। তো কয়েকজন আমার ভিডিওতে কমেন্টও করেছো, ডেলি ব্লগ দিতে বলেছো, কিন্তু ডেলি ব্লগটা না আমি পেরে উঠছি না। মাঝে মাঝে এই মেয়ের জন্য কাজের এত পরিমাণ চাপ থাকে, ঠিকঠাক সময় করে ভিডিও করতে পারছি না, অথবা ভিডিও করলে অনেক সময় এডিট করতে পারছি না, এইসব প্রবলেমই হচ্ছে জানো। আর গত দুদিন ধরে আমাদের সব শুকনো খাবার, নিরামিষ এইসব অনেক কিছু ছিল বলে, তারপর বা পুজো ছিল তাই ঠান্ডা হয়েছিল, এইসবের জন্য মাছ নেওয়া হয়নি। তাই আজকে একটু জ্যান্ত মাছ নিয়েছি, ঝিঙে দিয়ে ঝোল হবে। আর এদিকে হচ্ছে তোমার রান্নার জোগাড়ে আর শাক ভাজা হবে। শাক গত কয়েকদিন ধরে শাকটা খাওয়া হয়নি, সেই জন্য শাক ভাজা হবে, মাছের ঝোল হবে, কাঁকরোল আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করব। আর শ্রীজুর জন্য একটু পেঁপে ভাতে দিয়েছি, ও পেঁপে ভাতেটা খেতে ভীষণই ভালোবাসে, তাই ওর জন্য একটু পেঁপে ভাতে দিয়েছি। এদিকে দেখো আমি চাল তুলে দিয়েছি। আর হ্যাঁ, প্রতিদিনের কাজকর্মগুলো আমি একটা জিনিস বুঝেছি যে যদি একটু ঢিলা দিয়ে করা হয় না, তাহলে সব টাইম মানে ওলট পালট হয়ে যায়, সব কাজ গুছানো হয় না, এলোমেলো হয়ে যায়। সেই জন্যই বলতে পারো আমি প্রত্যেক দিন ভিডিও করে উঠতে পারছি না। তো যাই হোক, ভাবছি এবার প্রত্যেক দিন ভিডিও করতেই হবে, নইলে হচ্ছে না। কিন্তু কী যে করি কি তোমাদের কি বলবো আর। তো যাই হোক, রান্নার মাঝেই উঠে এলাম, ওই যে আম কেটেছিলাম, এই আমটা যে কী সাংঘাতিক মিষ্টি তোমাদের কি বলবো, সেটাই একটু মিক্সিতে পেস্ট করেছিলাম বাদামের সাথে কিশমিশের সাথে, সেটা ওকে দুধ দিয়ে দিচ্ছিলাম। এখন বাজে ওই 11টা নাগাদ। তারপরে ওকে খাওয়াবো। রান্নাবান্না ঝামেলা মিটিয়ে বাসন ধুয়ে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, নিয়ে ওকে খাওয়াতে বসেছিলাম। আর খাওয়ার সময় যেহেতু কার্টুন দেখে তাই কোনো রকম ভিডিও করিনি জানো। আর ওদিকে খাওয়ানোর পর ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি ফ্রিজটা পরিষ্কার করতে। এই ফ্রিজটা যে কতদিন ধরে এরম হয়ে পড়ে আছে তোমাদের কি বলবো। আর এই সবজির বক্সটা সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, তাই ভেবেছি ওকে ঘুম পাড়িয়ে তারপর এই কাজগুলো করব। ওকে না ঘুম পাড়ালে না যেন মনে হয় কোনো কাজ হতেই চাইছে না, দেরি হয়। আর ও থাকলে আমার মনে হয় মনটা ওর দিকেই পড়ে থাকে, সেই জন্য আগে ওকে ঘুম পাড়িয়েছি, তারপরে এইসব কাজে হাত দিচ্ছি। ফ্রিজটাও গত কয়েকদিন ধরে একদম গ্যাঞ্জাম হয়ে রয়েছে। সবজিগুলো কিনেছি, তবে ভালো করে রাখতেও পারছিলাম না, এই বক্সটা নোংরা হয়েছিল বলে। তাই আগে সকালবেলা এটাকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে এই সবজিগুলো এবার এক এক করে তুলে রাখছি। আর সবজিগুলো নেওয়া থাকলে একদিকে সুবিধা হয়, নইলে না প্রতিদিন ওই সবজিগুলো আসবে যখন তখনই যেতে হবে। আর আমাদের ঘরের মুখটা যেহেতু উল্টো দিকে, রাস্তার দিকে নয়, তো সেই জন্য আমাদের একটু সমস্যাই হয়ে যায়। সবসময় আমরা শুনতেও পাই না, যেতেও পারি না, এরকম প্রবলেমে পড়ি। তাই একটু সবজি আমি বেশি করে নিয়ে নিই। আর এদিকে সব কিছু পরিষ্কার করলাম, ফ্রিজটা একদম পরিষ্কার হয়ে গেছে। যেন খাবার দাবার তো সেই মতো রাখা হয় না ফ্রিজে, কারণ আমাদের দু তিন বেলায় সবসময় রান্না হয়, তাই ফ্রিজে রেখে কোনো খাবার খেতে হয় না, এক্সট্রা জিনিসগুলোই রাখতে হয়। আর এইটা কাল বিকেলে সব কাঠগুলো আমি কেটে রেখেছিলাম, তোমাদের দাদাভাই সকালবেলায় ছাদে তুলে দিয়ে গেছিলো, তবে কাঠগুলো ভিজে আছে একটু, ওগুলো আর একটু রোদে থাক, এই পাতাগুলো আমি তুলে নিলাম, কারণ আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, কখনো খুব রোদ হচ্ছে, কখনো মেঘ করছে, এরকমটাই হচ্ছে। শ্রীজু যেহেতু ঘুমোচ্ছে, ভাবলাম বিকেলের সব কাজ সেরে রাখি, কারণ বিকেলবেলা আবার পড়তে আসবে আর শ্রীজুও পড়বে।
এই কাজগুলো না কমপ্লিট করে রাখলে তখন আবার হবে না জানো, কারণ ও ঘুম থেকে উঠলে ওকে আবার টিফিন করাবো। আর ছোটো বাচ্চা থাকলে তো জানো, আর যেহেতু ওর শরীরটা মানে ভালো নয়, হাতটা ওরকম অসুবিধা, তাই ওকে একটু সবসময় হেল্প করতে হয়। পড়তে বসলেও ধরতে হয়, নইলে ও একা হাতে একটা হাতে লিখতে পারে না, আর একটা হাত দিয়ে যদি কিছু করতে পারছে না তাই। আর ও ঘুমোচ্ছে, তাই ভাবলাম সব কাজ বিকেলে সেরে নিয়ে আমিও গাটা ধুয়ে আসবো, কারণ সেই সকালবেলা আমাদের স্নান হয়, বিকেলবেলা একবার গা না ধুলে হয় না। আর রান্নাঘরে সব বাসন যেহেতু উপর করে রাখি, সেখান থেকে জল ঝরে গেলে আবার এখানে এনে তুলে রাখতে হয়, নইলে সবসময় ঘরেও বাসন পাওয়া যায় না, অসুবিধা। তাই এই কাজগুলো সব সেরে রাখছি বিকেলের, তারপর একটু রেস্ট করবো। আর এখনও আজকে খাওয়া হয়নি জানো, তোমাদের দাদাভাই এখনও আসেনি। এই কাজগুলো দেখছি ও যেহেতু নেই, তাই ভাবলাম না এগুলো করেই নিই, ও এলে তখন খাবো। তো সেই মতনই সব কাজ ঝটপট করে সেরে নিচ্ছি। এইসব কাজগুলো যদি সেরে রাখা না হয়, দেখবে নিয়ম মতো কাজ না করলে বড্ড গন্ডগোল হয়, যেটা আমার ক্ষেত্রে হয় গো, সব সময় হয়। একটু যদি রেস্ট করতে যাই তো ব্যাস অন্য দিকের কাজগুলো সব ঘেঁটে যায়। তো যাই হোক, ওই দিকের কাজ হয়ে যেতে আমার গা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার ভাত খাবার, এই যে সঙ্গে আম কেটে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই অবধি।